অবসর নেন তখন তার বয়স ছিল পঞ্চান্ন বছর। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন তখন তার বয়স ছিল উনসত্তর বছর। ঢাকায় যখন সকাল পাঁচটা বাজে, লন্ডন তখন রাত এগারোটা। সময়ের হিসাবে লন্ডন ঢাকার থেকে ছয় ঘন্টা পিছিয়ে আছে। এতে কিন্তু প্রমাণ হয় না যে লন্ডন ঢাকা থেকে স্লো। পৃথিবীর সব কিছুই আপন গতিতে এবং নিজ সময় অনুযায়ী চলে। কেউ গ্র্যাজুয়েশন শেষ করে বাইশ বছর বয়সে, কিন্তু চাকরি পেতে আরও পাঁচ বছর লেগে যায়। আবার কেউ সাতাশ বছর বয়সে গ্র্যাজুয়েশন শেষ করে পরের দিনেই চাকরি পেয়ে যান। অনেক পঁচিশ বছর বয়সে কোম্পানির সিইও হয়ে মারা যান পঞ্চাশ বছর বয়সে। আবার অনেকে পঞ্চাশ বছর বয়স হয়ে মারা যান নব্বই বছরে। কেউ তেত্রিশ বয়সে এখনও সিঙ্গেল, আবার কেউ বাইশ বছর বয়সে বিয়ে করে সন্তান জন্ম দিচ্ছেন। মনে হতেও পারে পরিচিতদের মধ্যে আপনার থেকে কেউ অনেক এগিয়ে আছেন, আবার কেউ আছেন অনেক পিছিয়ে, কিন্তু আপনার ধারণা সম্পূর্ণটা ভুল। প্রত্যেকেই তার নিজ নিজ সময়, অবস্থান এবং গতিতে আছেন। আগে থাকাদের প্রতি অভিযোগ না করে, পিছিয়ে থাকাদের প্রতি অবহেলা না করে সব সময় শান্ত থাকুন। আপনিও এগিয়ে নন, আপনিও পিছিয়ে নন। আপনার পথ আপনার, অন্যের পথে অন্য। সময়কে গুরুত্ব।